হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবাই? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বুড্ডার Equipment নিয়ে। বুড্ডার ইকুইপমেন্টের ভিতরে কোন কম্বোটা সবচেয়ে থেকে ভালো সেটা আজকে বলবো এই ভিডিওতে, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমাদের এই গেমের মাঝে বুড্ডার মোট পাঁচটা, এই যে পাঁচটা দেখতেছেন, এই পাঁচটা Equipment দেওয়া আছে। আর এই পাঁচটার ভিতরে কোন কম্বোটা সবচেয়ে থেকে ভালো তা আজকে জানবো এই ভিডিওতে। প্রথমত আমরা যে কম্বো নিয়ে কথা বলবো তা হলো ফায়ারবল আর রেজ স্পেলে নিয়ে। আর এটা সম্পূর্ণ তথ্য আগে দেখে লই। এরিয়া ড্যামেজ 6, ড্যামেজ 3650 আর ডিপিএস হলো 87। এবার আমরা দ্বিতীয় রেজ স্পেলে নিয়ে বলবো। রেজ স্পেলের ড্যামেজ হলো 25, ডিপিএস হলো 26, আর এটা হলো এরিয়া স্পেস ইনক্রিজিং 12%। এবার এটা অ্যাটাকের সাথে দেখবো আমরা এটার দুইটার কম্বোটা। প্রথমত আমরা আমাদের বুড্ডাকে ছাড়বো, এই সাইডে কম্বো দিয়ে ছাইরা দিছি রেজ স্পেল আর ফায়ারবল। রেজ স্পেলের মধ্যে যেই কয়টা ট্রুপস থাকবে সেই কয়টা ট্রুপসই বড় হইতে থাকবো। আর ফায়ারবল যেই স্থানে পড়বো, এই দেখেন এই স্থানটায় পড়ছে, এই স্থানটা পুরোপুরি ধ্বংস। এর মধ্যে যেই কয়টা জিনিসই থাকবে সেই কয়টা জিনিসই ভাঙে যাব। আর এর বুড্ডার ভিতরে রেজের কারণে যেই কয়টা ট্রুপস ছাড়া হবে এর এরিয়ার ভিতরে সেই কয়টাই বড় হয়ে থাকবে, আর বাদ বাকিগুলো বড় থাকবে না। যখন বাইরে যাবে ওগুলো আর বড় থাকবে না, কিন্তু রেজের ভিতরে থাকলেই সব বড় হয়ে থাকবে। দ্বিতীয়ত আমরা দেখব হইছে হিলিং ট্রম আর অ্যাটোনাল ট্রম স্পেলে। আর এটা এই দুইটা সম্পূর্ণ তথ্য আগে আমরা জানি না। অ্যাবিলিটি হলো 16 সেকেন্ড আর হিলিং পার সেকেন্ড 70, হেলথ হলো 248 আর হিটিং পয়েন্ট হলো 137। ইটারনাল ট্রমের হলো অ্যাবিলিটি হলো 6 সেকেন্ড, মানে 6 সেকেন্ডের জন্য আমাদের ট্রুপসগুলোরে যে কোনো ড্যামেজের থেকে বাঁচিয়ে রাখবে। 0% ড্যামেজ হবে 6 সেকেন্ড, 6.5 সেকেন্ডের জন্য। আর এটা অ্যাটাকের সাথে দেখবো। তো প্রথমত আগে দেখে আমার বুড্ডার সাথে ট্রুপসগুলো ছেড়ে দিলাম এই স্পেলের দুইটার ব্যবহারের জন্য। Equipment দুইটা, এই Equipment দুইটার এক ইকুইপমেন্টের কাজ হলো কিছু সেকেন্ডের জন্য, মানে 6.5 সেকেন্ডের জন্য ট্রুপসের কোনো প্রকার ড্যামেজ না দেওয়া। আর একটা হলো কি 16 সেকেন্ডের জন্য যে কোনো ড্যামেজগুলো পূরণ করা, তার মানে হিলিং করা। এই দেখেন এই দুইটা ইউজ করার সাথে সাথে একটার হইলো কি কোনো প্রকারের ড্যামেজ পড়তেছে না, আরটা হলো 16 সেকেন্ডের জন্য সব কিছু আবার আগের মতো হয়ে যেতেছে। কিন্তু 16 সেকেন্ড পার হওয়ার সাথে সাথেই দেখেন আর কোনো প্রকারের হিলিং হইতেছে না, ড্যামেজ দেওয়া শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর এই দুই কম্বোর ভিতরে কোন কম্বোটা সবচেয়ে থেকে বেস্ট তা বলে যাবেন কমেন্ট বক্সে। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।